আসসালামু আলাইকুম আমার কলিজার বন্ধু ভাই বোন, সবাই কেমন আছেন? আমরা আসলে ভালো নাই। আমাদের দীর্ঘ আজকে তিন দিন যাবৎ বৃষ্টি হইতেছে। এই যে দেখেন, আপনাদেরকে দেখাইতেছি, আমাদের এলাকায় মোটামুটি আমাদের সম্পূর্ণ বেড়ি, পুকুর, বেড়ি সবগুলাই ডুবু ডুবু অবস্থা। আসলে আমরা খুব একটা মর্মান্তিক একটা আমাদের ঘটনা এগুলা। আল্লাহ পাকে ভালো জানে আমাদের এখানে কোনো বন্যা হয়ে জানি কোনো। তো যেভাবে মাছে লাফালাফি করে, আসলে বন্যা হওয়ার সম্ভাবনাই বেশি। আমার এই দোকানের সামনে একটা বেড়ির মধ্যে দেখছি মাছে অনেক লাফাইতেছে। তো সেটা আল্লাহ পাকে ভালো জানে, আল্লাহ পাকে কি করে না করে সেটা আমরা জানি না। তবে আসলেই আমরা খুব একটা সমস্যার মধ্যে আছি। আমাদের দেশের অবস্থা খুব খারাপ। এই অবস্থা যদি একটা বন্যা হয় তাহলে আমাদের অবস্থা আরও কঠিন কঠিন থেকে কঠিনতম অবস্থা হয়ে যাবে। আসলে আমরা অনেকেই অনেক কষ্ট করি, অনেকে শ্বাস করেন, অনেকে দেনা দায় করে মাছ বেড়িতে, অনেকে মাছ চাষ করেন। এই যে দেখছেন অনেক বেড়িতে জাল দিয়ে ফেলছে, অনেকে বেড়ির হাড়ের মধ্যে জাল দিয়ে লেছেন, অনেকে জাল দিতে পারেন না। আমি আমার দোকানের পাশে পাশে যে আব্দুল আজিজ কাকার বেড়িতে আসছি। হিমের বেড়ির অবস্থা এই অবস্থা আর কি। হিমের বেড়ি এখন মানে ডুবু ডুবু অবস্থা। এই যে দেখছেন, এই যে ধর ধর এই এই যে আপনারা দেখছেন, এই যে মানে হাড়ে থেকে গড়ে এক দুই মানে এক দুই তো নাই, এক দুই তো বেড়ে এখনো মানে হাড়ে আর বেরিয়ে মনে করেন যে পানি এক এক সমান হয়ে গেছে। তো আসলে আমরা খুব একটা মর্মাহত। আমাদের আজকে টানা তিন দিন বৃষ্টি হইতেছে। আমরা আল্লাহ পাকের কাছে সবাই মাপ চাই, জানি আল্লাহ পাক জানি বন্যা থেকে আমাদেরকে মাফ করে, বন্যা বন্যা থেকে আল্লাহ জানি হেফাজত করে। আমাদের অবস্থা খুব জরাজীর্ণ অবস্থা। অনেকেই এই অনেকেই মানে কিস্তি লইছে, অনেকেই হয়তো দেখা গেছে যে তার জায়গা জমি বন্ধক দিছে, অনেকে মানে হাওলাত করছে, অনেক এভাবে করে অনেকে বেড়ির মধ্যে মাছ চাষ করছে। তো আসলে যাদের বন্যা যদি হয়ে যায় তো আমাদের অবস্থা অনেক কঠিনতম কঠিনতম হয়ে যাবে। তো আল্লাহ আমাদেরকে মাফ করুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমাদের দেশের অবস্থা এমনিই ভালো না, আমাদের দেশের অবস্থা খুব খারাপ, এর মধ্যে যদি আরও বন্যা হয় তাহলে আরও খারাপ হয়ে যাবে। তো আমরা আল্লাহ পাকের কাছে আজকে জুমার নামাজের আজকে জুমার দিন, আমরা আজকে জুমার দিনের জুমার দিন আমাদের গরিবের হজের দিন, আল্লাহ পাক আমাদেরকে আজকে জুমার দিন উসুল্লাহ করে আল্লাহ পাক বন্যা থেকে আমাদেরকে হেফাজত করুক, আল্লাহ পাক বন্যা থেকে আমাদেরকে মাফ করুক, আল্লাহ পাক জানি আমাদেরকে এই ধরনের কোনো বিপদ না দেয়, যে বন্যা জানি না হয়। আমরা আল্লাহ পাকের কাছে সবাই কাছে মাফ চাই। তো আমি আসলে আপনাদেরকে এই ধরনের ভিডিওগুলা ইনশাল্লাহ সামনের দিকে যদি আমাদের এ ধরনের কোনো দুর্ঘটনা ঘটে আমি আপনাদেরকে ইনশাল্লাহ জানাবো, আপনাদেরকে ভিডিও ভিডিও দেখাবো। আপনাদেরকে আমি এখন ভিডিও করে দেখাইতেছি, এগুলোর উদ্দেশ্য হচ্ছে আপনারা সবাই দোয়া করবেন, আমার ভিডিওটা দেখবেন, আমার ভিডিওটা দেখে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে যদি ভালো লাগে, আপনাদের কাছে যদি মনোভূত হয় অবশ্যই শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ফেসবুকে একটু সময় দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।